Hello friends, welcome to our channel Kolkata couple vlogs. তো কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। বাট আমি খুব একটা ভালো নেই, কারণ কি আচমকাই আমার ফ্যামিলিতে একটা ঘটনা ঘটে গেছে, তো যে কারণে একটু টেনশনে আছি। আমার বাবা সিনিয়র সিটিজেন, তো আচমকাই বাবাকে হসপিটালাইজ করতে হয়। আর যেহেতু আমি অনলি চাইল্ড, তো কেউ ছিল না, তো সেই কারণে হঠাৎই বাবাকে হসপিটালাইজ করার প্রয়োজন হয়ে পড়ে। তো আমি এই ভিডিওতে ওইটাই দেখেছি যে কীভাবে কেন বাবাকে হসপিটালাইজ করতে হলো এবং বাবা হসপিটালের দিনগুলো বাবার কেমন এক্সপিরিয়েন্স এবং আমাদের কীরকম এক্সপিরিয়েন্স হয়েছে এবং কীভাবে বাবাকে রিকভার করানো হলো এবং বাবা যখন হসপিটাল অপারেশন থিয়েটারে আছে তখন কীরকম মেন্টাল কন্ডিশন এবং যখন একজন সিনিয়র সিটিজেন হসপিটালে থাকে তো তখন তার কীরকম মেন্টাল সাপোর্টের দরকার হয় এবং কীভাবে সে ফ্যামিলি এবং অন্যান্য মানুষের সাপোর্ট চায়। তো এই ভিডিওতে আমি ওটাই দেখিয়েছি, কারণ আমার বাবার বাই গড গ্রেস কখনো হসপিটালাইজড হয়নি, তো ফার্স্ট টাইম হসপিটালাইজড হয়েছে। তো সেখানে বাবা একটু মানে টেনশনে ছিল, কারণ আচমকাই আমাদের বাবাকে হসপিটালে ভর্তি করাতে হয়েছে। তো এই ভিডিওতে আমি সেই পুরো জিনিসটাই তুলে ধরেছি এবং ভিডিওটা শেষ অবধি দেখুন, একটা হসপিটালে কেমনভাবে একজন পেশেন্ট তার মেন্টাল কন্ডিশন কীরকম থাকে এবং সে কীভাবে মানুষের সাপোর্ট চায়, তো সব কিছুই আমি এই ভিডিওতে তুলে ধরেছি। তো চলুন ভিডিওটা স্টার্ট করি।
কোনটা? এই তো কেউ নেই এখন। ভাবি আমার মারবো কিন্তু বলে দিচ্ছি।
এমনি সময় ঘুমিয়ে ঘুমিয়ে সময় কেটে যাবে।
আমি বলি মশা নেই তো বাপু? বলল, না মশা নেই।
রোদ্র ওলা বেশ ভালোই ঘর। ভাবি এখন কি হচ্ছে ভাবি অসভ্য তখন লাগবে না তো?
বাবার প্রাইভেট কেবিন।
ভদ্রলোক সাথে দেখা করে যাবি? সত্যি সেনগুপ্ত কত টাকায় করে দেবে?
এক একটা পা নিচ্ছে 4 লাখ, টোটাল 8 লাখ টাকা। দেখি মা। বাবা বাই গড গ্রেস এই ফার্স্ট টাইম মানে হসপিটালাইজ হলো। এর আগে বাবাকে হসপিটালাইজ করার কখনো দরকার পড়েনি। বাবা সিনিয়র সিটিজেন বলে ডাক্তারের আন্ডারে তো আছে, বাট এই ফার্স্ট বাবাকে হসপিটালাইজ করতে হলো। তো বাবা খুব টেনশনে ছিল এবং সেইখানে আমরা একটু বাবা যাতে টেনশন না থাকে, আমরাও টেনশনে ছিলাম, বাট সেই টেনশনটা বাবাকে বুঝতে দিইনি। তো সেই কারণে আমরা গল্প করছিলাম অন্য ব্যাপার নিয়ে, কারণ অপারেশন এর আগে পেশেন্টসের মেন্টাল কন্ডিশন ডাউনই থাকে এবং সিনিয়র সিটিজেনদের আরও, তো সেই কারণে সাপোর্টটা খুব দরকার, মোরাল সাপোর্ট। তো আমরা সেখানে বাবার সাথে লাইট মোমেন্ট শেয়ার করছিলাম।
হবে বলবে বলবে স্যার।
প্রাইভেট কেবিনের দাম বেশি। পার্সোনাল কেবিন এক একটা ওইখানে 4 লাখ টাকা, টোটাল 8 লাখ বাবা। এবার দেখাচ্ছি আপনাকে বাবাকে ওটিতে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়ার আগে বাবা একটু টেন্স ছিল, তো বাবাকে মাস্ক এবং যে সেফটি সমস্ত কিছু ইনস্ট্রুমেন্ট পরে নিয়ে গেছিল অপারেশন থিয়েটারে যাওয়ার আগে, হাইজিনিক ওয়েতে স্যানিটাইজডও করেছিল। তো সেই ভিডিওটা আপনাদের দেখাচ্ছি।
দেখা যাচ্ছে চোখ দুটো ওই হয়ে গেছে।
বাবা বাই গড গ্রেস এই ফার্স্ট টাইম মানে হসপিটালাইজড হলো। এর আগে বাবাকে হসপিটালাইজড করার কখনো দরকার পড়েনি। বাবা সিনিয়র সিটিজেন বলে ডাক্তারের আন্ডারে তো আছে, বাট এই ফার্স্ট বাবাকে হসপিটালাইজ করতে হলো। তো বাবা খুব টেনশনে ছিল এবং সেইখানে আমরা একটু বাবা যাতে টেনশন না থাকে, আমরাও টেনশনে ছিলাম, বাট সেই টেনশনটা বাবাকে বুঝতে দিইনি। তো সেই কারণে আমরা গল্প করছিলাম অন্য ব্যাপার নিয়ে, কারণ অপারেশন এর আগে পেশেন্টসের মেন্টাল কন্ডিশন ডাউনই থাকে এবং সিনিয়র সিটিজেনদের আরও, তো সেই কারণে সাপোর্টটা খুব দরকার, মোরাল সাপোর্ট। তো আমরা সেখানে বাবার সাথে লাইট মোমেন্ট শেয়ার করছিলাম।
এই তো হাঁটিয়েছে তো, আবার কালকে বাজে সিঁড়ি ভাঙলাম।
না, সিঁড়ি ভেঙেছো কেন?
মনে করতে পারছি না।
বললো না?
আরে বলেছে কি তুমি?
তুমি তো জানবে, আরে বাবা আমরা কি করে জানবো?
আরে ওরা কি বললো, তুমি সিঁড়ি ভেঙেছো?
এই সিঁড়ি ভাঙিনি, ঠিক হাঁটিয়ে দিয়ে পালিয়ে গেল। হ্যাঁ, কালকে সিঁড়ি ভাঙ
না, নিজেই ভুলে গেছে সিঁড়ি ভেঙেছে, কি হয়েছে?
না, সিঁড়ি ভাঙিনি।
কালকে সব ড্রেস সব দিয়ে
কারণ এমন একটা কোথায় সিঁড়ি হয়েছে আমি তাও তো বুঝি না। আমি তো এইটুকু শুধু এসেছি, চেনা যায় না।
এমনি পরিষ্কার হোটেলটা, এই হসপিটাল বেশ ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন।
হ্যাঁ, এমনি ভালো। আর ইয়ে আছে।
ভেতরে যাও, ডাবল
হ্যাঁ এই তো, হ্যাঁ খুব, হ্যাঁ খুব ভালো, হ্যাঁ একদম। আপনাদের ভরসা দিয়ে এখানে রেখে যাচ্ছি ম্যাম, আপনাদের ভরসা দিয়ে রেখে যাচ্ছি। না না কোনো অসুবিধা হচ্ছে না, মানে আপনাদের মানে
আমি তার মধ্যে করতে চাই, সেটা কবে হবে আপনারা বলুন। আমি নতুন করে আর কোনো টেস্ট করতে চাই
আর কোনো টেস্ট ফেস্টের মধ্যে যাবো না, এর মধ্যে আপনি করে দেবেন।
না। না তুই কি করবি টাকার জন্য যা,
টাকাটা দিয়ে দিচ্ছি।
নাকি ডাক্তার বললে তারপর টাকাটা দিবি?
ডাক্তার কি বলবে?
যে না দুটো করান বা ওই করান, আমার তো মনে হয় দুটো না করানোই ভালো।
ডাক্তার তো ওনার উপর ছেড়ে দিয়ে সত্যনারায়ণ ওনার
না, এই তো আমি যাবো তো এখানে
চার্জার দিয়ে গেছি, ফোন যাবে
অপারেশন কতক্ষণ হলো তাও তুমি বুঝতেই পারোনি। ব্যথাটা কবে থেকে লাগে শুরু করলো?
ব্যথা বুঝতে পারবো না কেন অপারেশন হচ্ছে, ঠকঠক আওয়াজ করছে, তারপর সেই হয় না।
ভেতরে কতজন লোক ছিল ভেতরে?
হ্যাঁ, ডাক্তারটাই মেয়ে, খুব ভালো।
দেখো তুমি পাটা
বাবা এভাবে শোনো, এভাবে একটা দিকে হাত দিয়ে নর্মাল হয়ে এসো। তো বললো চিত হয়ে শো।
তা না, সবসময় চিজ হয়ে শুয়ে এবার দেখি এটা হিপ দুটোতে ব্যথা করছে। এবার অনেকক্ষণ ধরে শুয়ে শুয়ে শুয়ে
হ্যাঁ হ্যাঁ
ও মা তুমি বেডে বসতে পারো, কোনো অসুবিধা নেই, এখন বসো।
না বাবা, কি দরকার উল্টো পাল্টা কথা বলবো।
হ্যাঁ, ডাক্তার দেখলে
না, আপনি একটু বসে দাঁড়ান।
না না না, আপনি বসুন, কোনো ব্যাপার না, আমি এই যে এখানে ঠাকুর দিয়ে
উত্তরবাবু তোমার থেকে ফিট, তোমার এরকম বসা উচিত।
না
আচ্ছা তুই চুপ করতে কাল যা অসভ্যতা করেছি আমি উত্তমদাকে বল।
ফালতু গিয়ে দাঁড়াবে তা ঠিক আছে,
আফটার কনসেশন।
হ্যাঁ
কত গিয়ে দাঁড়াবে তা ঠিক আছে।
দেখলে তো বিল একটা বললো তো বিল করছে একটার পর একটা, কত গিয়ে দাঁড়াবে কোনো ঠিক নেই।
দেখ বাবা, ভালো করে আরামে থেকেছে, পরিষ্কার পরিচ্ছন্ন, একদম ঘেন্না করে বাবা।
ঠিক আছে, হ্যাঁ সবাই
এখানে এরকম ঘেন্না টেন্না করে না।
না, প্রাইভেট হসপিটাল সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন হয়, গভর্নমেন্ট হসপিটালেও যেখানে ভিআইপি ট্রিটমেন্ট হয় সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন।
না না, আমি ভাবলি এখন এত কনজেস্টেড হয়ে গেছে, ঘেন্নার মতো হয়ে গেছে।
সেখানে অনেক ভালো থেকেছ, সেখানে অনেক ভালো থেকেছ। তাহলে যখন খেতে যাবে আমার ডেকো, আমি গিয়ে নিয়ে আসবো পেছনে পাহারা দিয়ে।
তুমি চারটে লোক তো ঘেন্না দেখা
এবং তোমার এটাতে করলে কি তোমার যে শরীরের যে আপ ডাউন না সেরকমই।
এই জ্ঞান মারবি না আমাকে, একদম তুই জ্ঞান মারবি না। চল।
দাঁড়াও।
তুমি 10টারও পরে আসবে বললো না?
হ্যাঁ, ও একদম তুই অফিসের একদম ড্রেস পরেই আসবি, খালি বদমাইশি।
টিফিনে যে ডিম ভাজা, ডিম ভাজা মানে পাউরুটি টোস্ট করে চারটে, আর চা কলা।
হ্যাঁ, তাহলে বাবিয়াকে পাউরুটি আনতে বলবো কোন কবিতাকে, ওই যে ব্রাউন ব্রেড, ব্রাউন ব্রেড।
যা খাই।
আমরা 3 লাখ বলেছি কি খারাপ? সত্যি চিনি।
মুখ ধরপড়ি করে, তারা শুয়ে থাকে, এ থাকে, কিন্তু পুরো নর্মাল।
আবার আসতে হবে, এটাই দুঃখের। ভাবিয়া।
আচ্ছা, আপনাদের এখান থেকে যদি মেদিনীপুর টাউন যেতে হয় কি কত ভাড়া লাগবে মোটামুটি?
হ্যাঁ হ্যাঁ
মেদিনীপুর টাউন যদি যান কত ভাড়া নেবেন মোটামুটি?
হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি আমাদের তো কিলোমিটারে গাড়ি চলে, এবারে কিলোমিটার দেখে হিসাব করে যেতে হবে সেটা।
হ্যাঁ, কিলোমিটার কত করে?
আপনার লংয়ে গেলে ওই কত, ওই 20 টাকা কিলোমিটার নেবে।
আর শর্টে গেলে ছাপকা।
হ্যাঁ, শর্টে গেলে এটা মানে আপনার
মুখ থেকে হাতে ঘাড়ে লাগিয়ে যাচ্ছে। তো বুড়ো বয়সে আর টানে সিরা ফিরা টান দিচ্ছে।
কি করলে কি হবে না।
ভালো আছে।
আস্তে আস্তে পায়ে কোনো ওই করবে।
আচ্ছা, হ্যাঁ,
আপনি শুয়ে থাকুন, কিচ্ছু হবে না।
পড়বেন না, আপনি খাটে শুয়ে পড়েছেন আবার।
ও
ও আচ্ছা, বাহ ভালো সিস্টেম।
আচ্ছা।
ঠিক আছে, আবার দেখা হবে।
আবার দেখা হবে।
আপনি একটু এই দিকটা কাতান তো, আমার দিকে তাকান। ঠিক আছে, ওইদিকে সরে যাবেন।
আস্তে আস্তে চাদরটা নাও, আবার সরে যাও।
আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। তো এই ভিডিওটা দেখানোর আমার উদ্দেশ্য হচ্ছে, যেহেতু প্রত্যেকটা ভিউয়ার্স, প্রত্যেকটা সাবস্ক্রাইবার Kolkata couple vlogs আমি আমার পরিবারের সদস্য মনে করি, তো যেমন সুখের সময়ও আমি এনজয় করি, শেয়ার করি আপনাদের সাথে, তেমনি বিপদ বা দুঃখ বা কোনো টেনশনের টাইমেও সেই ভিডিও এক্সপিরিয়েন্সও আপনাদের সামনে শেয়ার করলাম। কারণ আমার লাইফে যা যা ঘটছে, তো সেই সমস্ত জিনিস আমার এবং শ্রেয়া দুজনেরই আমরা এই ভিডিওতে দেখাই, কারণ এটা আমাদের ফ্যামিলি, তো ফ্যামিলির জিনিস তো ফ্যামিলির লোকজনদের জানাতেই হবে। তো সেই জিনিসটাই আমরা এখানে তুলে ধরেছি। তো এই ভিডিওটা যদি আপনাদের মনে ধরে থাকে তো প্লিজ এটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, এবং যদি ফার্স্ট টাইম Kolkata couple vlogs চ্যানেলে আসেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আরও অনেক নতুন নতুন ভিডিও আসছে Kolkata couple vlogs চ্যানেলে, আমার লাইফের এক্সপিরিয়েন্স, আমার এবং শ্রেয়ার দুজনের লাইফের এক্সপিরিয়েন্স, এবং এর সাথে অনেক কিছু নতুন নতুন জানার ভিডিও আমরা এই চ্যানেলে আসছে। তো আমাদের সাথে থাকুন, আমাদের পাশে থাকুন, এবং যারা এই ভিডিও দেখছেন আমি প্রার্থনা করি যে তাদের পরিবারের প্রত্যেক সদস্য যেন সুস্থ থাকে, স্বাভাবিক থাকে এবং দারুণভাবে জীবন এনজয় করে। তো stay healthy and stay safe. Tata, Jai Hind, Vande Mataram.